গাইজ, ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছো এবং থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা আজকের কি নিয়ে। ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। গাইজ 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 আজকের ভিডিও হচ্ছে তোমার মনে করো যে efootball খেলে টাকা ইনকাম করার সুযোগ, প্রতি ম্যাচকে একশো টাকা এন্ট্রি ফি দিয়ে দুইশো টাকা ইনকাম করার সুযোগ। প্রতি ম্যাচ খেলে দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবা। আর যারা efootball খেলে টাকা ইনকাম করতে চাও তাদের জন্য আজকের এই ভিডিও। ঘরে বসে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারে পারবে ইজিলি। এক ঘন্টা টাইম ওয়েস্ট করলে তুমি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে। আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আমি এখন একটা efootball ম্যাচের ভিতরে আছি, টুর্নামেন্ট ম্যাচ। আমি হচ্ছে আড়াইশো টাকা করে খেলছি। আড়াইশো টাকা করে খেললে হচ্ছে পাঁচশো টাকা দিবে, ঠিক আছে? আপনারা সবাই দেখেন। আর তারপরে শেষে দেখিয়ে দিব কিভাবে কিভাবে নামানো লাগে। ফুল ভিডিও এনজয় করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না কিন্তু। দেখেন, আমি গোল দিয়েছিলাম, ম্যাচটা জিতছি অবশেষে। দুইটা গোলের বিনিময়ে ম্যাচটা আমরা জিতলাম। অসাম একটা ম্যাচ। আর এবং কি বিকাশে কিভাবে টাকা আসবে, এখানে আপনারা বিকাশ নগদের মাধ্যমে টাকাটা লেনদেন করতে পারবেন। বিকাশ নগদের মাধ্যমে আপনাদের কাছে টাকাটা পৌঁছাবে, ঠিক আছে? কোনো রিস্ক নাই। আপনি মনে করেন যে অ্যাপের ভিতরে প্রথমে টাকা ডিপোজিট করবেন, তারপরে খেলে তারপরে খেলে আপনি টাকাটা বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আর প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার, তিরিশ, পঞ্চাশ পর্যন্ত ইনকাম করা সম্ভব। আজকের ভিডিওটা ফুল ধৈর্য সহকারে দেখুন। স্টেপ করে দেখলে, মানে টেনে টেনে দেখলে আপনারা দেখতে অসুবিধা হবে, তাই ফুল ভিডিও দেখবে দেখার জন্য অনুরোধ রইল। আর শেষে দেখিয়ে দিব কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে নামাবেন, ঠিক আছে গাইজ?
After twenty-two minutes is number ten.
ওকে, এখন আমাদের ম্যাচটা আপনারা Enjoy করুন, আমি আর কথা বলছি না, দেখেন।
এই যে ম্যাচ আমরা জিতে গেলাম, জিতে গিয়ে পাঁচশো টাকা পেলাম, আড়াইশো টাকা ডিপোজিট করে। আর এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো না, কারণ ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে। তাই পরবর্তী ভিডিওতে সন্ধ্যা সাতটা বাজে একটা ভিডিও আসবে, ওই ভিডিওতে দেখানো হবে কিভাবে তোমরা ডাউনলোড করবে, কিভাবে তোমরা টুর্নামেন্ট অ্যাপটা ডাউনলোড করবে, ওটা দেখিয়ে দিব সন্ধ্যার ভিডিওতে। সবাই লাইক করো।